আসসালামু আলাইকুম, এমসিকিউ পর্বে স্বাগতম। ৮১ নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানিকে বিক্রিয়া করলে কি যৌগ তৈরি হবে? দেখুন এখানে এ যৌগের কথা বলা হয়েছে। তো এই বিক্রিয়াটা আমরা অ্যালকাইন প্রস্তুতিতে জেনেছিলাম যে ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানি যখন বিক্রিয়া করবে আমাদের যে যৌগটা তৈরি হবে সেটা হচ্ছে ইথাইন তৈরি হবে। তো ইথাইন আমরা এই বিক্রিয়াটা পড়েছিলাম অ্যালকাইনের প্রস্তুত প্রণালীতে, এবং পাশাপাশি যেটা তৈরি হবে সেটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তো এটাকে আমরা ধরবো এ যৌগ, আর এটা তো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তো আছেই, তার মানে এই যৌগটাকে আমরা লিখতে পারি হলো এইভাবে যে CH2 double bond, অথবা এটাকে লিখতে পারি আমরা এইভাবে CH2H2 আমরা লিখতে পারি। তো এই হিসাব করলে দেখা যাচ্ছে আমাদের সঠিক উত্তর হচ্ছে হলো ক নম্বর প্রশ্নটা। কার্বনের সাথে কোন মৌলটি থাকে? মোমে কার্বনের সাথে হাইড্রোজেন থাকে, কারণ মোম যদি একটা হাইড্রোকার্বন হয়, আমরা জানি যে কার্বন এবং হাইড্রোজেনের শুধুমাত্র যৌগকে বলা হচ্ছে হাইড্রোকার্বন। তো মোম যেহেতু হাইড্রোকার্বন, অবশ্যই যেহেতু এখানে কার্বন আছে, বাকিটা অবশ্যই হাইড্রোজেন থাকবে। সে সাধারণত কত শতাংশ প্রোপেন পাওয়া যায়? প্রাকৃতিক গ্যাসে সাধারণত 6% প্রোপেন থাকে, এই জন্য আমাদের সঠিক উত্তর হবে হলো গ নম্বর প্রশ্ন। অপরিশোধিত তেলকে কত তাপমাত্রায় আংশিক পাতন করলে কেরোসিন পাওয়া যায়? এটার উত্তর হবে 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাতন করলে কেরোসিন পাওয়া যায়। ৮০ নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? দেখুন আমরা যখন অসম্পৃক্ত হাইড্রোকার্বন পড়েছিলাম তখন আমরা দুইটা সংকেত পড়েছিলাম, CN, এরপরে পড়েছিলাম হলো H2N, এই সংকেতটা পড়েছিলাম। পাশাপাশি আমরা আরও একটা সংকেত পড়েছিলাম CnH2n-2, সাধারণ সংকেত। এটাকে বলা হচ্ছে অ্যালকিন আর এটাকে বলা হচ্ছে অ্যালকাইন। এই দুইটাই হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটার ছিল আমাদের কার্বন কার্বন দ্বিবন্ধন, আর অ্যালকাইনে ছিল কার্বন কার্বন আমাদের তিন বন্ধন ছিল। তো যখন আমরা এইভাবে সংকেতগুলো দেওয়া থাকবে তখন যদি আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন চিনতে যাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইভাবে চিনতে হবে, হয় কার্বন আর হাইড্রোজেন সমান থাকবে, অথবা কার্বন যে কটা থাকবে তার ডবল অপেক্ষা হাইড্রোজেন দুইটা কম থাকবে। কিভাবে দেখুন, এক নাম্বারটা বলে দিই আমি, যে কার্বন এবং হাইড্রোজেন কিন্তু সমান থাকবে। যদি C2 হয় তাহলে এর ডবলের কিন্তু সমান থাকবে, কারণ C2H4 মানে 2 দুগুণা 4, অথবা যদি এটা C3 হয় তাহলে 3 দুগুণা 6, এটা হবে হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অথবা আমি এটাকে এইভাবেও করতে পারি যে যদি এটা C4 হয় তাহলে এটা কত হবে 4 দুগুণা 8, মানে এইটাকে কার্বন যে কটা আছে তার ডবল করলে হাইড্রোজেন যদি হয় বা থাকে সেটা হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অনুরূপভাবে এই অ্যালকাইনের বেলায় আমাদের যেটা মানতে হবে সেটা হচ্ছে কার্বন যে কটা থাকবে তার ডবল অপেক্ষা হাইড্রোজেন দুটো কম থাকবে। যেমন কার্বন যদি তিনটা থাকে, হাইড্রোজেন থাকবে 3 দুগুণা 6, 6 থেকে 2 কম হলে কত? 4। অনুরূপভাবে যদি কার্বন থাকে 4টা, হাইড্রোজেন থাকবে কয়টা? 4 দুগুণা 8, 8 থেকে 2 কম, তার মানে থাকবে 6টা। তো এইভাবে করে যে সংকেতগুলো দেওয়া থাকবে সেগুলো হবে আমাদের অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তার মানে আমরা কি বুঝলাম, কার্বন যে কটা থাকবে তার ডবল অপেক্ষা হাইড্রোজেন সমান থাকবে, অথবা ডবল অপেক্ষা হাইড্রোজেন দুটো কম থাকবে। এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলো খ নম্বর প্রশ্নটা সঠিক উত্তর, কারণ 3 দুগুণা 6 কার্বনের ডবল অপেক্ষা সমান এটার আছে, এই জন্য এটা হবে সঠিক অ্যান্সার। বেনজিনের আণবিক সংকেত কোনটি? বেনজিনের আণবিক সংকেত আমরা জানি C6H6, এটা হচ্ছে আণবিক সংকেত। আর যদি CH লিখি এইটা হয়ে যাবে স্থূল সংকেত। তো যেহেতু এটাই আমাদের আণবিক সংকেত জানতে চাইছে C6H6, এই জন্য এটা হবে আমাদের হলো সঠিক অ্যান্সার। নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ? ক C3H8 একটা সংকেত দেওয়া আছে, এটা হচ্ছে অ্যালকেনের সংকেত, সম্পৃক্ত হাইড্রোকার্বন, কারণ ডবল অপেক্ষা দুইটা হাইড্রোজেন বেশি আছে। এই সংকেতটার নাম হচ্ছে আমাদের হলো প্রোপেন। আবার C2H6 এই সংকেতটার নাম হচ্ছে আমাদের হলো ইথিন, মানে C2H6 এই সংকেতটার নাম হচ্ছে আমাদের ইথিন। পাশাপাশি আমাদের লাস্টে আরেকটা সংকেত দেওয়া আছে C2H5OH, এই সংকেতটার নাম হচ্ছে আমাদের হলো ইথানল। তার মানে এখানে বলেছে যে এটা হচ্ছে ইথানল, not সম্পৃক্ত হাইড্রোকার্বন, সরি অ্যারোমেটিক যৌগ নয়, এটা হচ্ছে ইথেন, এটা হচ্ছে হলো সম্পৃক্ত হাইড্রোকার্বন, প্রোপেন এটাও সম্পৃক্ত হাইড্রোকার্বন, অথবা আলটিমেটলি এটা হবে মানে অ্যারোমেটিক যৌগ। বেনজিনের অণুতে কতটি দ্বিবন্ধন থাকে? দেখুন বেনজিনের যখন আমরা গাঠনিক সংকেতটা করেছিলাম তখন কিন্তু আমরা এটাকে এভাবে করে করেছিলাম, ঠিক আছে? তো যখন এভাবে করছিলাম তখন কিন্তু আমরা এটাকে একটা দ্বিবন্ধন পেয়েছিলাম কিন্তু তিনটা জায়গায়। তো একটা, দুইটা, তিনটা, এটা হলো বেনজিনের গাঠনিক সংকেত। আমরা এটাকে এভাবে করে লিখছিলাম যে এটা হচ্ছে হলো বেনজিনের গাঠনিক সংকেত। তো এই সংকেতটা যদি তুমি খেয়াল করো তাহলে একটা জিনিস দেখবা যে ওখানে বলছে যে বেনজিনের অণুতে কয়টা দ্বিবন্ধন আছে। তো দ্বিবন্ধন কিন্তু এখানে একটা, দুইটা, তিনটা, এই জন্য সঠিক উত্তর হবে গ নাম্বার, মানে তিনটা আছে। অক্টিনের সাধারণ সংকেত কোনটি? আচ্ছা, অক্টিনের সংকেত যদি আমরা চিন্তা করি তাহলে আমরা লিখতে পারবো হলো C8 এবং ডবলের সমান, তার মানে 16। এটা হচ্ছে অক্টিনের সাধারণ সংকেত, অকটেন থেকে অক্টিন। তাহলে এটার উচ্চারণ আমরা কি পাচ্ছি? উচ্চারণ আমরা ইন পাচ্ছি। এখানে কিন্তু কার্বন কার্বন কমপক্ষে কিন্তু একটা দ্বিবন্ধন আমাদের থাকবে। তো এই ধরনের ইন এবং কার্বন কার্বন যদি দ্বিবন্ধন থাকে অথবা কার্বন যে কটা থাকবে তার ডবল যদি হাইড্রোজেন থাকে, এই ধরনের যৌগগুলোকে আমরা বলি অ্যালকিন বলি। কি বলি আমরা? এটাকে আমরা অ্যালকিন বলি। আচ্ছা, অ্যালকিন যদি বলে থাকি তাহলে এটার অবশ্যই একটা সাধারণ সংকেত আছে। এটার সাধারণ সংকেতটা হচ্ছে CnH2n, এটা হবে এর সাধারণ সংকেত। তাহলে CnH2n সাধারণ সংকেত, এটা হচ্ছে ক নম্বর সঠিক উত্তর।
প্রশ্ন, মৃদু সূর্যালোকে মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া চেতনানাশক দ্রব্য উৎপন্ন হয় কোন ধাপে? প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে, চতুর্থ ধাপে। এটা সঠিক উত্তর হবে তৃতীয় ধাপে, কারণ ক্লোরিনের সাথে মৃদু সূর্যালোকে চারটা বিক্রিয়া হয় 4 স্টেপে, তার মধ্যে তৃতীয় ধাপে যেটা তৈরি হয় সেটা হচ্ছে ক্লোরোফর্ম তৈরি হয়। তো এটা হবে এইরকমভাবে যে CHCl3, এটা হচ্ছে ক্লোরোফর্ম, পাশাপাশি যেটা তৈরি হয় সেটা হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড। তো এটা হবে এই প্রশ্নটার সঠিক উত্তর যে তৃতীয় ধাপে চেতনানাশক ক্লোরোফর্ম তৈরি হয়।